হ্যালো শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সামনেই তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক, সেই উচ্চ মাধ্যমিকের জন্য তোমাদের যে প্রিপারেশন সেটা আশা করছি সকলেরই কি তুঙ্গে আছে, তাই তো? তো আমরা কিন্তু একটা নতুন সিরিজ তোমাদের জন্য চালু করেছিলাম, সেটা হচ্ছে সাজেশন পর্ব। অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতেই পাচ্ছ। আজকে যে সাজেশনটা দেব সেটা হচ্ছে তিন নম্বর অধ্যায়, অর্থাৎ মানুষের জনন। ঠিক আছে? তো অলরেডি কিন্তু দুটো চ্যাপ্টার সাজেশন আমরা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার জীবের জনন এবং সেকেন্ড চ্যাপ্টার সেটা হচ্ছে কি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। এখন সব প্রশ্ন হচ্ছে, এই যে সাজেশন গুলো আমি তোমাদেরকে দিচ্ছি, তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু স্যার প্রশ্ন থাকবে, স্যার এই সাজেশন গুলো কি পড়বে? প্রথম যে গল্প, এই সাজেশন গুলো কিন্তু আমি তৈরি করেছি তোমাদের যতগুলো টেস্ট পেপার আছে, যতগুলো সাজেশন বই আছে এবং বিগত বছরের যত কোশ্চেন আছে সবগুলো কিন্তু একদম ঘেটে ঘুটে সুন্দর করে তোমাদের জন্য কিন্তু সাজিয়ে রেখেছি। ঠিক আছে? আশা করছি পড়ার কথা। এবং বিগত বছরের যে কোশ্চেন সেখানেও কিন্তু তোমরা দেখে নিতে পারো, অর্থাৎ দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের কিন্তু এ টু জেড সাজেশন কিন্তু কমন পড়েছিল এবং এই বছর যে মাধ্যমিকের যে সাজেশন দিয়েছিলাম তার কাছাকাছি নাইনটি পার্সেন্ট কিন্তু আমার সাজেশন থেকে কমন, আমি তার ব্যাখ্যাও তোমাদেরকে দিয়েছি। ঠিক আছে? তো চলো দেখি আমরা এই যে তিন নাম্বার যে চ্যাপ্টার, তিন নাম্বার চ্যাপ্টারতে অর্থাৎ মানুষের জননে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমি আগেই কিন্তু বলে দিয়েছি যে ফার্স্ট চ্যাপ্টারতে বড় কোশ্চেন এবছর আসছে না, সেকেন্ড চ্যাপ্টার সপুষ্পক উদ্ভিদের যৌন জননে বড় কোশ্চেন আসার কথা আছে, থার্ড চ্যাপ্টার মানুষের জননেও কিন্তু বড় কোশ্চেন আসার কথা আছে এবং ফোর্থ চ্যাপ্টারতেও কিন্তু সেরকম বড় কোশ্চেন আসার কথা নাই। তার মানে দুটো চ্যাপ্টার অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং মানুষের জননে কিন্তু সাজেশন খুব খুব ভালোভাবে দেখবে, কারণ এখান থেকে বড় কোশ্চেন আসার সম্ভাবনা এই বছর রয়েছে। ঠিক আছে? তো চলো দেখি কি কি সাজেশন আমাদের জন্য রয়েছে মানুষের জনন। প্রথমত যে প্রথম যে কাহিনী সেটা হচ্ছে আমার যে সিস্টেম সেটার নাম হচ্ছে কি অসীম স্যার biology. সিস্টেমের নাম কি গো? অসীম স্যার biology. আমি কিন্তু অসীম স্যার, বোঝাতে পারছি? হ্যাঁ না না? চলো এই বছরের জন্য স্যার প্রথম যে একটা শর্ট কোশ্চেন, আমরা একদম শর্ট ব্রড সব কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দেবো। প্রথম যে শর্ট কোশ্চেনটা দেখবো সেটা হচ্ছে স্যার কি, সার্টোলি কোষের অবস্থান এবং কাজ। অতি অবশ্যই স্যার সার্টোলির কোষের যে কাজ এক মার্কের কিন্তু, ঠিক আছে? এগুলো স্যার এক মার্কের বা দু মার্কের কিন্তু পড়বে, একবার দেখে নেবে, ঠিক আছে। পরের যে কোশ্চেনটা দেখবো সেটা হচ্ছে oestrogen, progesterone, H C G, relaxin, oxytocin, testosterone এদের নিঃসৃত স্থান, অর্থাৎ এরা কোন জায়গা থেকে উৎপন্ন হয় এবং তাদের কি কাজ, এই মোটামুটি দুটো করে কাজ তোমরা দেখে রাখবে। কি কি বললাম গো? Oestrogen, progesterone, H C G, relaxin, oxytocin, testosterone এদের কোন জায়গা থেকে উৎপত্তি হয় এবং তাদের যে কাজ, এখানে শর্ট আকারেও দিয়ে দিতে পারে বা এক মার্কেও কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। Abu Salem, hello sir, hello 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 sir, ভালো আছেন? ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। চলো পরে একটা কোশ্চেন আছে, শর্ট কোশ্চেন কিন্তু এটা, মেনোপজ কি? এই মেনোপজের সাথে আর একটা দেখে নেবে, সেটা হচ্ছে মোনার্কি। কি বললাম? মেনোপজের সাথে আর একটা কোশ্চেন দেখে নেবে যে মোনার্কি, ঠিক আছে, অর্থাৎ রজস্রাব শুরু হওয়াটাকে বলা হচ্ছে মোনার্কি এবং শেষ হওয়াটাকে কি বলা হয়? মেনোপজ, ঠিক আছে। চার নাম্বার চলে আসে, প্রসব নিয়ন্ত্রণকারী হরমোনটি হলো, দেখো এখানে কিন্তু আমি উত্তর করে দিচ্ছি, সেটা হচ্ছে কি অক্সিটোসিন থাকছে আর একটা রিল্যাক্সিন। ওকে, শর্ট কোশ্চেন। এখন স্যার প্রশ্ন হচ্ছে স্যার বড় কোশ্চেন এই বছরের জন্য কি ইম্পর্টেন্ট? বড় কোশ্চেন যেটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো। এটা এই বছরের পাঁচ মার্কের কোশ্চেন, হান্ড্রেড পার্সেন্ট পড়ার চান্স আছে। কি বললাম স্যার? পাঁচ মার্কের বড় কোশ্চেন, শুক্রাশয়ের কলাস্থানিক গঠন এই বছর স্যার পড়বে পড়বে পড়বে, এতটা স্যার গ্যারেন্টি, ঠিক আছে। আশা করছি কোশ্চেন যদি বিট্রে না হয়, বোঝাতে পেরেছি? হ্যাঁ না না। এখন স্যার প্রশ্ন হচ্ছে তোমাদের মধ্যে যদি এখানে কারোর কোশ্চেনের আনসার পেতে স্যার অসুবিধা হয়, আমার যে ফোন নাম্বার আছে, আমি তোমাদেরকে আগেও বলেছি বা এখনো বলে দিচ্ছি, আমার যে ফোন নাম্বার আছে সেটা হচ্ছে একাশি ছশো সত্তর একশো তেত্রিশ উনআশি। এই নাম্বারে স্যার কি করবে? ফোন করবে। আমি তোমাকে কি করব, পিডিএফ গুলো অবশ্যই উত্তরের পিডিএফ গুলো তোমাদেরকে দিয়ে দেবো। অনেকেই ফোন করছে স্যার এই কোশ্চেনের পিডিএফ গুলো দেন, কোশ্চেনের পিডিএফ নিয়ে তুমি কি করবে, এই তো আমি তোমাকে দেখাচ্ছি। উত্তর পেতে যদি অসুবিধা হয় আমাকে স্যার কি করবে, কন্ট্যাক্ট করবে। এবং এখানে আরেকটা কথা বলে দিই, যেহেতু দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিয়েছে তাদের অনলাইন মোড কিন্তু চালু হচ্ছে, অফলাইন এবং অনলাইন মোড চালু হচ্ছে। অনলাইনের ব্যাচ শুরু হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে। কত গো? পনেরোই মার্চ, ঠিক আছে, দু হাজার পঁচিশ থেকে অনলাইন ব্যাচ চালু হবে। তোমাদের যারা পরিচিত স্টুডেন্ট আছে তাদেরকে জানিয়ে দিতে পারো, একদম স্বল্প মূল্যে একশো নিরানব্বই টাকা প্রতি মান্থ, ঠিক আছে, পার মান্থ, ঠিক আছে, পার মান্থ একশো নিরানব্বই টাকার ভিত্তিতে আমরা কিন্তু biology টা অনলাইন মোডে শুরু করছি। এবং মার্চের প্রথম তারিখ থেকে আমরা কিন্তু অফলাইন মোড শুরু করছি, ঠিক আছে, biology, কেবলমাত্র biology টা এবং এই বছর যারা অফলাইনে পড়বে, অফলাইন স্টুডেন্টদের জন্য অনলাইন প্ল্যাটফর্ম সম্পূর্ণ কি থাকবে? ফ্রি থাকবে, যেখানে আমরা নোট দেব, সালের কোশ্চেন দেব, এমসিকিউ দেব, মক টেস্ট নেব, সমস্ত অনলাইন অফলাইন দুটো সিস্টেমই কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। এবং তাদের জন্য একটা পার্সোনাল গ্রুপ তৈরি করা হবে, সেই গ্রুপে সমস্ত নোটপত্রগুলো কি করব আমরা দিয়ে দেবো, এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং থাকবে, তুমি যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু কি দেখে নিতে পারো। বোঝাতে পেরেছি? চলো তাহলে এই বছরের জন্য স্যার আমাদের শর্ট মানে বড় কোশ্চেন কোনটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শুক্রাশয়ের কলাস্থানিক গঠন। বোঝাতে পারলাম? তাহলে শুক্রাশয়ের কলাস্থানিক গঠন স্যার অতি অবশ্যই আমরা কিন্তু পাঁচ মার্কের জন্য দেখব। পরে একটা কোশ্চেন চলে আসি, সেটা হচ্ছে রোপণ বা ইমপ্লান্টেশন কি। কি বললাম? পরে একটা কোশ্চেন আসি, সেটা হচ্ছে স্যার কি রোপণ বা ইমপ্লান্টেশন কি। এক সেকেন্ড দাঁড়াও, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আমরা কি দেখবো, রোপণ বা ইমপ্লান্টেশন কি। এটা স্যার অবশ্যই শর্ট কোশ্চেনের মতো করে দেখবে, দু মার্কের মতো করে দেখবে। ভ্রূণ জরায়ুর কোথায় রোপিত হয়, এটা স্যার শর্ট কোশ্চেন কিন্তু, হ্যাঁ, যে ভ্রূণ জরায়ুর কি কোথায় রোপিত হয়, এটাও স্যার কি করবে অতি অবশ্যই একবার। পরে চলে আসি অমরা বা প্লাসেন্টা কি। এই অমরা বা প্লাসেন্টা তো দেখবে, তার সাথে পারলে অবশ্যই স্যার এদের যে কাজ, সেই কাজটাও কি করবে গো দেখে নেবে। অমরা বা প্লাসেন্টার কাজ, ঠিক আছে। এই এক প্লাস এক, এগুলো কিন্তু সব শর্ট কোশ্চেনের উত্তর প্রশ্ন বলছে, ঠিক আছে। পরে দেখা একটা কোশ্চেন আছে যে শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া, ঠিক আছে, কি লেখো, অথবা এটাকে বলা হচ্ছে স্পারমাটোজেনেসিস। স্পারমাটোজেনেসিস কি, এটা কিন্তু আমাদের কোশ্চেন পড়ে যাবে। তাহলে এখন স্যার প্রশ্ন হচ্ছে যে শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া, এটাকে আমরা স্যার ঘুরিয়ে কি বলি স্পারমাটোজেনেসিস। ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়া, একে আমরা স্যার কি বলি ওজেনেসিস। দুটোকে একত্রে আমরা কি বলি গ্যামেটোজেনেসিস, ঠিক আছে। এই শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া বা স্পারমাটোজেনেসিস প্রসেসটা স্যার কি করবে অতি অবশ্যই, ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার। পরে একটা তিন মার্কের একটা কোশ্চেন, রজস্চক্রের সময় জরায়ুর পরিবর্তনগুলি উল্লেখ করো। দেখতে পাচ্ছ এই কোশ্চেনটা এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট, একটা হচ্ছে শুক্রাশয়ের কলাস্থানে গঠন আর রজস্চক্রের সময় জরায়ুর পরিবর্তন, স্যার কি প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আশা করছি আমাদের যে সাজেশন সেটা আমরা বুঝতে পেরেছি যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট। আরো আছে শর্ট কোশ্চেন, ঠিক আছে।
ঠিক আছে, চলো পরে দেখি পরে আর কি কি আছে। আরো এখানে স্যার আরো কিছু আছে, আমি আস্তে আস্তে ওঠাই। এখানে কিছু শর্ট কোশ্চেন আছে, যে শর্ট কোশ্চেন গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। পরে দেখো দশ মার্কে দশ নম্বরের কোশ্চেন কি আছে, বলছে ভ্রূণ গঠনের পর্যায়গুলি উল্লেখ করো, অথবা এখানে ঘুরিয়ে দিয়ে দিতে পারে মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা কি। মনে রাখবে স্যার ভ্রূণ গঠনের পর্যায় কিন্তু অলরেডি আমাদের পড়েছে, কিন্তু এই বছর স্যার শর্ট কোশ্চেন আসার তীব্র সম্ভাবনা রয়েছে, ওই জন্য দু মার্কের একটা স্যার কোশ্চেন দেখে রাখবে। পরে দেখো একটা কোশ্চেন আছে ক্রিপ্টরকিডিজম কি। আশা করছি ক্রিপ্টরকিডিজম জানো, যদি না জানো আমাকে বলবে, আমি কিন্তু তোমাকে কি করব উত্তর পাঠিয়ে দেবো, ঠিক আছে। পরে দেখো বারো মার্কের কোশ্চেন, মানে বারো নাম্বার কোশ্চেন কি আছে, ক্যাপাসিটেশন কি। স্যার এগুলো সবগুলো কিন্তু শর্ট কোশ্চেন, ক্যাপাসিটেশন কি। পরে চলে আসি অ্যাক্রোজোম বিক্রিয়া কি। কি বললাম গো, অ্যাক্রোজোম বিক্রিয়া দু মার্কের, এটা কিন্তু এই বছরের জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট। কি বললাম, অ্যাক্রোজোম বিক্রিয়া, ভালো করে দেখে রাখবে। পরে দেখি কি আছে, চলো পুরো উঠিয়েই দিই। পরে আছে কি কর্পাস লিউটিয়াম কি, এখান থেকে কোন হরমোন খরিত হয় বলো না দেখি, ইস্ট্রোজেন খরিত হয় না প্রজেস্টেরন খরিত হয়? অবশ্যই স্যার কি হয়, প্রজেস্টেরন খরিত হয়। Akibur Rahman, love you sir, love you too Akibur, ঠিক আছে, তুমি আমার অফলাইন স্টুডেন্ট, ঠিক আছে, পাঁচ গ্রাম, চলো thank you. পরে কি আছে, প্রোস্টেট গ্রন্থির একটা কাজ লেখো। এগুলো সব কি শর্ট কোশ্চেন। ব্লাস্টুলার কেন্দ্রীয় গহ্বরকে কি বলে, কি বলে ব্লাস্টুলার কেন্দ্রীয় গহ্বরকে? ব্লাস্টোসিল বলে, ঠিক আছে। পরে চলে আসি গ্যাস্ট্রুলার কেন্দ্রীয় গহ্বরকে কি বলে, উত্তর হচ্ছে আর্কেন্টেরন বলে, ঠিক আছে। পরে চলে আসি আঠারো মার্কের, ভ্রূণ ব্লাস্টুলা দশার জরায়ুর কোথায় রোপিত হয়? এন্ডোমেট্রিয়ামে রোপিত হয়। আমি উত্তর শুদ্ধ লিখে দিয়েছি, দেখে এখানে একটা বোধহয় কোশ্চেন আমি রিপিট করে দিয়েছি এটা, যে ভ্রূণ ব্লাস্টুলা দশায় কোথায় রোপিত হয়? জরায়ুর এন্ডোমেট্রিয়ামে রোপিত হয়। লাস্ট কোশ্চেন উনিশ নাম্বার, সেটা হচ্ছে রেটি টেস্টিস কি, এটাও স্যার কি শর্ট কোশ্চেন, এক মার্কের। আশা করছি এই কয়েকটা কোশ্চেন তোমরা মানুষের জনন থেকে দেখে যাও, এবং এগুলোর উত্তর পেতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে ফোন করবে। কিন্তু আমি তোমাদেরকে এখানে বলে দিই, যারা আমার স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এগুলো থাকবে ফ্রি অফ কস্ট, কিন্তু বাইরের স্টুডেন্টদের জন্য একটা মিনিমাম চার্জ কিন্তু করা হবে। এখন সব প্রশ্ন হচ্ছে মিনিমাম চার্জ কেন? একবারে মিনিমাম চার্জ এই কারণে এই চার্জটা কেন, বাইরের প্রচুর স্টুডেন্ট ভাই আমাকে জ্বালাতন করবে, ঠিক আছে, স্যার পাইনি রে, স্যার তো ফোন করলেই দিয়ে দেবে, মানে নিজে খোঁজার চেষ্টা করবে না, বা নিজের যে নোট সেগুলো কিন্তু পড়ার চেষ্টা করবে না। বলো আমি যে নোটটা দিয়েছি আমার নোটের প্যাটার্ন কিন্তু ভাই আলাদা হবে, তুমি যে স্যারের কাছে পড়েছো সেই স্যারের নোট অবশ্যই প্যাটার্ন আলাদা হবে। এখন তুমি যদি দীর্ঘদিন ওই স্যারের কাছে পড়ে এসেছো, সেই স্যারের নোটগুলো কিন্তু তোমার ধাতস্থ হয়ে আছে, অভ্যস্ত হয়ে আছে, মুখস্থ হয়ে আছে। এখন সব প্রশ্ন হচ্ছে তুমি যখন আমার নতুন নোট নেবে তখন কিন্তু এতে তোমার কি হবে, সমস্যা তৈরি হবে। বোঝাতে পারছি? এতে স্যার কি হবে, তোমার নতুন সমস্যা তৈরি হবে।
এই জন্য স্যার অতি অবশ্যই তোমরা কি করবে, তোমাদের যে স্যার আছে সেই স্যারের নোটগুলো ফলো করো, আর না হলে আমি তো আছি, এবং আমি আছি এই জন্যই স্যার তোমাকে কি করতে হবে, মিনিমাম একটা স্যার চার্জ রাখতে হবে। বোঝাতে পেরেছি? হ্যাঁ না না? তাহলে এই ছিল একটা বিষয় আজকের মতো এখানে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি কিন্তু বাকি চ্যাপ্টার সাজেশন পর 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 তোমাদেরকে দিয়ে দেবো। বোঝাতে পেরেছি? চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night. ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করো, এই চেষ্টা ভালো করে দাও, ঠিক আছে? এবং তোমার পরিচিত যদি ইলেভেন টুয়েলভ ইলেভেন এবং টুয়েলভের যদি স্টুডেন্ট থাকে তাদেরকে জানিয়ে দাও। অনলাইন ইলেভেনও শুরু হচ্ছে, টুয়েলভেরও শুরু হচ্ছে, অফলাইনও শুরু হচ্ছে, অনলাইনও শুরু হচ্ছে। চলো tata, bye bye, good night, ভালো থাকবে, সুস্থ থাকবে, রাখলাম। Okay, Sahil Sheikh, all chapter একসাথে দিলে ভালো হতো, হতো দেবো, দিয়ে দেবো, কোনো টেনশন নেই, সবকিছু দিয়ে দেবো। চলো ওকে, তাহলে আর টাইম নষ্ট করছি না, ভালো করে পড়াশোনা করো। মাত্র তেরো মিনিটের ক্লাস করলাম, ঠিক আছে? এবার যদি তোমাদের মনে হয় যে স্যার কোনো একটা চ্যাপ্টার ম্যারাথন ক্লাস করেন, তাহলে আমাকে জানাবে, আমি স্যার তোমাদের সেই চ্যাপ্টারগুলো ম্যারাথন করিয়ে দেবো। ওকে, চলো রাখলাম।